বিপদের সময় ছোট্ট একটি দোয়া পড়লে আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন বলে পবিত্র কোরআন কারিমের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে। আমাদের মধ্যে এমন কেউ নেই যে বিপদের মধ্যে পড়ে না। আমরা সবাই কম বেশি বিপদের মধ্যে পড়েই যাই। তো বিপদের মধ্যে পড়া অবস্থায় আমাদেরকে একটি দোয়া পড়তে হবে, যে দোয়াটি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। আর আল্লাহ তাআলা শিখানো দোয়া যদি পড়ি, তাহলে আমাদের গুনাহ তিনি মাফ করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমের মধ্যে কি বলছেন?
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এবং অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা এবং জান ও মালের ক্ষতি করার দ্বারা। ওয়াবাশশিরিস সাবিরিন, আর যারা এই সকল ক্ষতির মধ্যে পড়ে গিয়েও ধৈর্য ধরবে, আল্লাহর উপরে সন্তুষ্টি প্রকাশ করবে, আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে সুসংবাদ শোনাইয়া দেন। আমাদের মধ্যে সবারই পরীক্ষা হবে, এমনকি যে অমুসলিম তার উপরও পরীক্ষা হবে। পরীক্ষা কি কি দ্বারা হবে? 1 নম্বর, ভয় দ্বারা পরীক্ষা হবে। ভয়, এমন একটা অবস্থা এখন সৃষ্টি হয়ে যাবে, যদি আমি আল্লাহর পথে যাই তাহলে আমার বিপদ হবে, আমার সন্তান সন্ততির উপর বিপদ চলে আসবে, আমার সম্পদ লয় হবে, ক্ষয় হবে, এগুলো হয়ে যাবে। আল্লাহর পথে কখনো কখনো এমন একটা সময় হয়, আল্লাহর পথে কথা বললে বিভিন্নভাবে চাপ প্রয়োগ হয়। তো যদি আমি আল্লাহর পথে, দ্বীনের পথে কথা বলতে গেলে আমার জীবন চলে যাওয়ার মতো অবস্থা হয়, ওই সময় আমি আল্লাহ পাকের পক্ষে কথা বলবো না বাতিলের পক্ষে কথা বলবো? আল্লাহ তাআলা ওই সময় পরীক্ষা করেন। এবং ক্ষুধা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আমার ঘরে চাল নাই, ডাল নেই, এখন আমি কি সুদের টাকা আনবো না আমি না খেয়ে থাকবো? এই সময় আমার ক্ষুধার পরীক্ষা। এবং বিশাল বড় ঝড় তুফান এসেছে, মাল সামানা সহায় সম্পত্তি সব উড়াই নিয়ে গেছে। এখন আমাকে এই সময় আল্লাহর উপরে আমি বিশ্বাস রাখবো না আমি আল্লাহর উপর অসন্তুষ্ট হব? এইগুলো দিয়া পরীক্ষা হবে। এই পরীক্ষায় যারা সফল হবে, আল্লাহর পথে যারা অটল থাকতে পারবে, অবিচল থাকতে পারবে, তাদের জন্য রয়েছে সুসংবাদ।
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, তখন তিনি অসুস্থ ছিলেন। নবীজি অসুস্থ ছিলেন, আমি তখন নবীজির কাছে আসলাম। ফামাসাসতুহু ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, আমি রসুলের শরীরে হাতটা বুলিয়ে দিলাম, মালিশ করে দিলাম। এ সময় তিনি ভীষণ জ্বর আক্রান্ত ছিলেন। আমি বললাম, আপনি ভীষণ জ্বর আক্রান্ত এবং এটা ওর জন্য যে আপনার জন্য আছে দ্বিগুণ সওয়াব, এই অসুস্থতার কারণে আপনার দ্বিগুণ সওয়াব হবে। ক্বাল আজাল, নবীজি বললেন, হ্যাঁ, আমার দ্বিগুণ সওয়াব হবে। শুধু এই সওয়াবটা আমার জন্য নয়, ওমা মিন মুসলিমিন ইউসিবু আযান, যে কোনো মুসলমানের উপরে যখনই কোনো বিপদ আসে, ইল্লা হাত্তাত আনহু খাতায়া, তখন ওই তার জীবন থেকে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। কামা তাহাত্তু ওয়ারাকুস শাজারি, গাছের পাতাগুলো যেমন ঝরে ঝরে পড়ে যায়। সহিহ বুখারী 5661 নম্বর হাদিস এটা। এই হাদিস দ্বারা বোঝা গেল, কোনো মুসলমানের যদি বিপদ হয়, অসুস্থ হয়, রোগ ব্যাধি হয়, বালা মুসিবত হয়, বিপদ আসছে, এই বিপদ আসার পরে কেউ যদি ধৈর্য ধরে আল্লাহর উপর সন্তুষ্ট প্রকাশ করে, তাহলে তার যেমন সওয়াব হবে, তার তেমন ভাবে তার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে। আল্লাহু আকবার। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বড় অনুগ্রহ আমাদের প্রতি। অসুস্থ হলাম, অসুস্থ পৃথিবীর তো সব মানুষই হয়, অসুস্থ অবস্থায় আল্লাহর উপরে কোনো অভিযোগ নেই। অসুস্থ হলেও আলহামদুলিল্লাহ, সুস্থ হলেও আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি অসুস্থ হয়েও আল্লাহর উপর সন্তুষ্টি প্রকাশ করবে, এই ব্যক্তি কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতে যেতে পারবে। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
أول من يدخل الجنة الذين يحمدون الله في السراء والضراء।
যারা বিপদের সময়, সুখের সময়, সুখে দুঃখে সব সময় যারা আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে, আল্লাহ প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, বিশ্বনবী বলছেন, কিয়ামতের দিন এই সকল লোকেরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করতে পারবে। সুতরাং বিপদের মধ্যে পড়ে গেলে হা হুতাশ করতে নেই। পৃথিবীতে সবচেয়ে সুখের মানুষ হলো ইসলাম ধর্মের লোকেরা। জার্মানির একজন বিজ্ঞানী গবেষণা করে দেখেছে যে পৃথিবীর কোন ধর্মের লোকেরা সবচেয়ে বেশি সুখী। তিনি তার গবেষণা যেটা পেয়েছেন সেটা হলো এই, পৃথিবীর মধ্যে মুসলমানেরাই, ইসলাম ধর্মের লোকেরাই সবচেয়ে বেশি সুখী আছে। এর পিছনে তিনি অনেক কারণ উল্লেখ করেছেন। এর ভিতরে এক নম্বর কারণ হলো তারা আল্লাহর ওপর বিশ্বাসী হয়। বিপদের মধ্যে পড়ে গেলে আল্লাহর উপর বিশ্বাস করে বলে, এটা আমার তাকদির ছিল, এই জন্য এটা এসেছে, অতএব এত হাই হুতাশ করা কোনো মানে হয় না। আর যখন কোনো কিছু পেয়ে যায় তখন অনেক বেশি উল্লসিত হয় না, কারণ তারা ভাবে এটা আমার তাকদির ছিল, তো আমার কাছে এসেছে, অতএব এত আনন্দের কোনো কিছু নাই। আরেকটা কারণ তিনি উল্লেখ করেছেন, মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দৈনিক তার হাত পা কমপক্ষে পাঁচবার ধৌত করে। এতে করে তার পুরা দেহটা ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে, কলব ঠান্ডা থাকে। এতে করে তার অন্তরে একটা আনন্দ অনুভব হয়। যখন সে সেজদায় লুটে পড়ে যায়, এই মাথা রক্তগুলো তার দেহের রক্তগুলো তার মাথায় চলে যায়, এতে করে তার মাথাটাও ভালো থাকে। আরও অনেক কারণ উল্লেখ করেছেন, মুসলমানেরা রোজা রাখে, সে রোজার মধ্যে মুসলমানদের অনেক বড় উপকার হয়। এ সকল কারণ উল্লেখ করে তিনি বলেছেন, ইসলাম ধর্মের লোকেরাই সবচেয়ে বেশি সুখ আর শান্তিতে রয়েছে। তো যেই দোয়াটি বলবো, যেই দোয়াটি পড়লে আপনার গুনাহ আল্লাহ পাক মাফ করবেন, সে দোয়াটি হলো এই। আল্লাহ তাআলা বলেন,
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে পরীক্ষা করবেন, এই পরীক্ষা যখন তাদের কাছে চলে আসবে, পরীক্ষায় পতিত হওয়ার পরে, পরীক্ষার মধ্যে পতিত হওয়ার পরে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহর উপর সন্তুষ্টি প্রকাশ করবে, আল্লাহর উপর কোনো অভিযোগ যারা দায়ের করবে না, বিপদ দিল আলহামদুলিল্লাহ, বিপদ না দিল আলহামদুলিল্লাহ, বিপদের মধ্যে পড়ার সময় যারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বিপদের মধ্যে পড়ে যে ব্যক্তি এই দোয়াটি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিপদের মধ্যে যে মুমিন পড়ে, এরপরে বিপদের মধ্যে পড়ে গিয়েও বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য, আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। দুনিয়ায় সারা জীবন থাকার জন্য আসি নাই। অতএব বিপদ যে আল্লাহ তাআলা দিয়েছেন, সে আল্লাহর কাছে আমাদেরকে একদিন যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সম্পদ নিয়ে নিছেন, তিনি সেই সম্পদ আমাদেরকে দিয়েছিলেন, সেই সম্পদ আমাদের না, সেই সম্পদ হলো আল্লাহ তাআলার। এমনকি আমরা যে জীবনের মালিক, এই জীবন তো আমাদের না, এই জীবন দেওয়ার মালিকও তো হলেন আল্লাহ। সুতরাং আমার বিপদের মধ্যে পড়ার কারণে যে পরিমাণ ক্ষতি হলো, সব কিছুর মালিক তো আল্লাহই। ওই সম্পদের মালিক আল্লাহ, আমি নিজের মালিক আল্লাহ, আমরা সবাই আল্লাহর জন্য, আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এই কথা যারা বলবে বিপদের মধ্যে পড়ার সময়, আল্লাহ তাআলা তাদের শানে বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তাদের উপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে ক্ষমা এবং দয়া। আল্লাহু আকবার। বিপদের মধ্যে পড়ে যে মুমিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, আল্লাহ তাআলা বলেন তাদের রবের পক্ষ থেকে তাদের উপরে রয়েছে ক্ষমা এবং দয়া। তে বোঝা গেল যে মুসলমান বিপদের মধ্যে পড়বে, ধৈর্য ধরবে, অটল থাকবে, অবিচল থাকবে আল্লাহ পাকের উপরে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। শুধু তাই নয়, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুহতাদুন, এরাই হলো হেদায়েত প্রাপ্ত জাতি, এরাই হলো হেদায়েত প্রাপ্ত লোক। সুতরাং আমরা যখনই বিপদের মধ্যে পড়ে যাব, তখনই আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে।
একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে বসা ছিলেন। হঠাৎ আলোটা বন্ধ হয়ে গেল। যে আলোটা তারা ঘরে প্রজ্বলিত করতেন সে আলোটা বন্ধ হয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাতি নিভে গেছে, এই জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে? নবীজি বললেন, হ্যাঁ, মুমিনদের উপরে যখন কোনো মুসিবত আসবে মুমিন তখন পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে একটা প্রশ্ন এসে দাঁড়ায়, আমরা তো এই দোয়াটি বেশিরভাগ সময় পড়ে থাকি কোনো মুসলমান মারা গেলে তার সংবাদ শোনার পরে। এখন কথা হচ্ছে, যদি কোনো অমুসলিম মারা যায় তখন আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারবো কিনা? এর জবাব হলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, আল্লাহ কি বলছেন সবাই শুনুন।
إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা কুফরি করেছে এবং কুফর অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে তাদের উপর আল্লাহ তাআলা লানত, তাদের উপরে ফেরেশতাদের লানত, তাদের উপরে পৃথিবীর সকল মানুষের লানত। খালিদিনা ফিহা, আল্লাহ তাআলা বলেন তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। এই আয়াতে কারিমা দ্বারা বোঝা গেল কোন অমুসলিম যদি মারা যায় তাহলে মুসলমানদের জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া ঠিক হবে না। অমুসলিম মারা গেলে আমাদের আফসোস করার কোনো কারণ নাই। গোটা জীবন আল্লাহ নাফরমানি করেছে, আল্লাহর সাথে শিরক করেছে, এই ব্যক্তি এখন মৃত্যুবরণ করেছে শিরক করা অবস্থায়। যে ব্যক্তি আল্লাহর দুশমন তার মৃত্যুতে কোনো মুসলমান আনন্দ করতে পারে না। তাই কোন অমুসলিম যদি মারা যায় মুসলমানদের জন্য জায়েজ নেই যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে। তবে হ্যাঁ, কোন অমুসলিম যদি বিপদের মধ্যে পড়ে যায় তখন সকল মুসলিমকে তার পাশে এসে দাঁড়াতে হবে। কোন অমুসলিম যদি ক্ষুধার্ত থাকে তাহলে মুসলিম প্রতিবেশীকে তার ক্ষুধা নিবারণ করার দায়িত্ব নিতে হবে। কোন অমুসলিম যদি হসপিটালে রোগাক্রান্ত থাকে তখন মুসলমানদের অধিকার হলো, উচিত হলো ওই অমুসলিম রোগীর পাশে থাকা, তার সেবা করা, তাকে চিকিৎসার জন্য অর্থ প্রদান করা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবি। সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না যে ব্যক্তি পেট ভরে খাবে অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকবে, না খেয়ে থাকবে।